রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই একাডেমিতে দেখা যায় নতুন কোচ চৌধুরী স্যার এসেছেন। সেখানে রাঙ্গা সবার সামনে বলে তার স্বামী আর শাশুড়ি মায়ের স্বপ্ন জাতীয় স্তরে খেলে সোনার মেডেল আনা, আর সেই স্বপ্ন পূরণ করতে সে মরিয়া। পাশাপাশি একাডেমির সম্মানও সে রক্ষা করবে, শুধু সবাইকে পাশে চাই। রাঙান এই কথায় চৌধুরী স্যার অবাক হয়ে বলেন, এই মতো সবাইকে তুই বলে সম্বোধন করছে? তখন রাঙা হেসে বলে, ছোটবেলা থেকেই অভ্যাস, তাই সবাইকেই তুই বলি। এরপর চৌধুরী স্যার জানান একাডেমিতে একমাত্র রাঙারই সুযোগ হয়েছে ন্যাশনালে খেলার, তাই প্রতিদিন কঠোর প্র্যাকটিস করতে হবে, আর সেই প্র্যাকটিস করাবেন নতুন ট্রেনার সম্রাট সেন। যা বলবেন তাই শুনতে হবে। স্যার চলে গেলে রাঙা একলব্যের দেওয়া ধনুক তীর হাতে নিয়ে মুচকি হেসে বলে, অরুণবাবু স্যার প্রাইজ দিয়েছে কিন্তু বললই না, একেবারে পাজি। এরপর দেখা যায় একলব্য আর আহেরি শপিং মল থেকে বেরোচ্ছে। একলব্যর মনে খটকা, কেন রাঙা তাকে মেসেজ করল না ধনুক তীর পাওয়ার পরও? তবে কি ওটা পায়নি? আহেরি জিজ্ঞেস করে সে কি রাঙার প্র্যাকটিস নিয়ে এত টেনশনে আছে নাকি? ঠিক তখন পাড়ার এক কাকিমা এসে একলব্যকে হাত ধরে থাকা আহেরির সাথে দেখে খোঁচা দেয়, বলে তার বউ দেখতে অনেক সুন্দর, ঘরে রেখে বাইরে অন্য মেয়ের সাথে ঘোরাফেরা করছে কেন? একলব্য চুপ করে থাকে আর আহেরি কাকিমাকে বলে কে কার হাত ধরে ঘুরছে সেটা জানার দরকার নেই। অন্যদিকে বসু কুঠির বাড়িতে বৃন্দা সোফায় বসে কফি খাচ্ছে আর ময়না রান্নাঘরে বাসন মাজতে মাজতে অভিযোগ করছে হাত নষ্ট হয়ে যাচ্ছে, অথচ আহেরি একলব্যকে নিয়ে শপিং করছে আর বড় বৌদি বসে আরাম করছে, সব কাজ একা তাকে করতে হচ্ছে। শাশুড়ি এসে হাসতে হাসতে বলে, ময়না এতটুকু কাজেই হাঁপাচ্ছিস, এখনও তো আসল রান্না বাকি, রাঙা প্র্যাকটিসে যাবে তাই সব কাজ তোমাদেরই সামলাতে হবে। এরপর ময়না রান্না করতে গেলে বৃন্দাকে সবজি কাটতে বলা হয়। যদিও বৃন্দা অসুস্থ, তবে শাশুড়ি বলেন এতে তার শরীর ভালো থাকবে। একলব্যের বাবা এসে এটা দেখে অবাক হলেও একলব্যের মা বলেন তাদের বৌমারা রাঙার জন্য কত স্যাক্রিফাইস করছে, বাড়ির দায়িত্ব সুন্দরভাবে সামলাচ্ছে। এরপর আহেরি একলব্যকে নিয়ে বাড়ি ফেরে। একলব্যের মনে প্রশ্ন, রাঙা কেন এখনও একাডেমি থেকে ফেরেনি, মেসেজও দেয়নি। কিছুক্ষণ পর রাঙা ঘরে ঢোকে, একলব্যকে ইগনোর করে আহেরি রাঙা জামা কাপড় দেখতে থাকে। একলব্য ভাবে রাঙা ধনুক তীর পায়নি বলেই কি এমন করছে? আহেরি সবার মধ্যে জামা বেলিয়ে দেয় আর একলব্য একা ঘরে চলে যায়। পরে রাঙা ময়নাকে বলে, বাসন ধোয়া শেষ হয়েছে কি? ওপরে আরও বাসন আছে, সেগুলোও পরিষ্কার করতে হবে, কারণ আমি প্র্যাকটিসে যাব। ময়না অজুহাত দিয়ে রান্নাঘরে পালিয়ে যায়। শেষ দৃশ্যে একলব্য ঘরে গিয়ে দেখে সাজানো ধনুক তীর ফুল দিয়ে সুন্দরভাবে রাখা আর একটি চিঠি যাতে লেখা thank you. এটা দেখে একলব্য ভীষণ খুশি হয় আর ভাবে রাঙা সারপ্রাইজ দেওয়ার জন্যই এতটা গোপনীয়তা করেছে।